আজকে আমরা এখানে রাস্তায় বের হয়ে এসেছি ঘুরে ফিরে যাওয়ার জন্য নয় জিহাদের উদ্দেশ্যে আমরা জেহাদে যেতে চাই আমাদের সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে তারা সেই প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে আমরা তাদের পরিচয় জানতে চাই আজকে আমাকে সাংবাদিক প্রশ্ন করেছে বাংলাদেশ থেকে হাত করা সম্ভব কিনা আমি বলছি বাংলাদেশ থেকে জাহাজ করা সম্ভবের বসে আজকে তারা নর্মালাইজেশনের কথা বলে আমরা যখন জেহাদের কথা বলে তারা তখন নর্মালাইজেশনের কথা বলে কাদের সাথে নর্মালাইজেশন হবে তাদের নর্মালাইজেশন আজকে নর্মালাইজেশনের মধ্যই সীমাবদ্ধ হয় আজকে তারা জাহানিজমের মধ্যে ঢুকে গেছে আজকে আরব মুসলমানরা জাহানিস্ট হয়ে গেছে আজকে ইসরায়েলের ইহুদি আর আরবের তথাকথিত মুসলমানদের মধ্যে কোন পার্থক্য নাই তোমাদের এই গুপ্ত পরিচয়ে চাই না তোমরা তোমাদের পরিচয় পরিষ্কার করো তোমরা শরীয়তেরushman আজকে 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 বাংলার আমার জনতা বের হয়ে এসেছেন জিহাদের উদ্দেশ্যে আমাদের দেশে ইসরায়েলের দালাল রয়েছে আমাদের দেশে হিন্দুত্ববাদী তার দালাল রয়েছে এখানে জেহাদের কথা বললে জঙ্গিবাদের তুলে আমাদেরকে কোনটা চেষ্টা করা হয় আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই জঙ্গিবাদের নামে বাংলাদেশের মুসলমানদেরকে কোনটাশা করে চলবে না বাংলাদেশে তথাকথিত কোনো জঙ্গি নাই আমরা জিহাদ চাই যদি কেউ কোনো সন্ত্রাসী কার্যে হয় তার পরিচয় সে সন্ত্রাসী সে ইসলামের নাম নিয়ে তাকে জঙ্গিবাদী বলে মুসলমান পরিচয়কে হাইলাইট করে তাকে ছোট করা যাবে না সন্ত্রাসীর পরিচয় সন্ত্রাসী আমরা মুজাহিদ আমরা জঙ্গি হচ্ছে জঙ্গি আজকে জঙ্গি শব্দকে ছোট করা যাবে না বাংলাদেশ সেনাবাহিনীর বিমানের নাম হচ্ছে জঙ্গি বিমান যদি জঙ্গি শব্দের প্রতিশব্দ সন্ত্রাসী হয় তাহলে সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনীর বিচার করতে হবে জঙ্গি শব্দ দিয়ে আমাদেরকে কোনটা সাগরা চলবে না আজকে যারা দিল্লিতে বৃষ্টি হবে টাকায় ছাতা ধরেন আপনাদের দিন শেষ দিল্লির দালালি বাংলাদেশে চলবে না বাংলাদেশের মুসলমানদের স্বার্থকে যারা জঞ্জলি দিয়ে ভারতের মুসলমানদের এই হকের শত হাজার লক্ষ একর জমি যারা গাছ করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ আমরা প্রয়োজনে যদি আমরা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে আহ্বান করেন আমি আজকের বাংলাদেশের আহ্বান করবো আপনারা ছাতার নিচে আসেন আপনারা আপনাদেরকে আহ্বান করেন আমরা বিচ্ছিন্নভাবে কোনো সন্ত্রাসী কার্যকলাপ লিপ্ত হব না আপনারা একত্রিত হন আমাদেরকে জেহাদের জন্য আহ্বান করেন আমরা সশস্ত্র জিহাদের জন্য প্রস্তুত রয়েছি আমরা পিতাদের জন্য প্রস্তুত রয়েছি জায়গায় তো করছি না বাংলাদেশের আপামর জনতা আজকে জেহাদের জন্য প্রস্তুত হয়ে গেছে আমাদের যে ওয়াইসি নামক এটা মৃত সংগঠন আমাদের ছিল তার কোন অস্তিত্ব আজকে নাই এই সকল বিভিন্ন ওয়াইসি বা এই সকল আরব লীগ নামক সংগঠন করে আমাদের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না আপনারা আপনাদের পরিচয় পরিষ্কার করেন আমরা আমাদের মুসলমান পরিচয় নিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে চাই সবাই জানিয়ে আগাম কেড়ে সকল আন্দোলন সংগ্রামে আপনাদের আবার আহ্বান জানিয়ে আমরা এখানে শেষ করেছি